বন্ধুরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। তো আজকে এটা চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বাড়িতে চিকেন হচ্ছে, তো আমরা পাড়া গ্রামে কেমন চিকেন রান্না করি সেটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা প্রথমে নুন হলুদ আর মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। প্রথমে নুন দিলাম, তারপরে হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। তার সঙ্গে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজবো না, আলুগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। কড়াই বসিয়ে নিয়েছি।
কড়াই গরম হয়ে গেছে, এতে সরিষার তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কাটা আছে, আদা বাটা, রসুন বাটা, একটা টমেটো, কয়েকটা গোটা এলাচ নিয়ে নিয়েছি। এতে আমি কয়েকটা গোটা শুকনা লঙ্কা ফেলে দিলাম, গোটা এলাচ, তারপর পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা প্রায় আমার কমপ্লিট। তারপর এখন রসুন বাটাটা দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজি। রসুনটাকে ভেজে নিয়েছি, এরপর আদাটা দিয়ে দেবো।
আদাটা দিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। মেখে নিয়ে এভাবে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে একটু জল দিয়ে দেবো। একটা বাটিতে একটু জল নিয়ে নিয়েছি, তাতে একটু হলুদ গুঁড়া আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়ে মেখে নিয়ে মশলাতে দিয়ে দিলাম। এখন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার মাংসটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। মাংসটা কষিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আমাদের গাছে কয়েকটা কাঁচা লঙ্কা তুলে আনি। তো কয়েকটা লঙ্কা তুলে নিই। এই কটা লঙ্কা নিয়েছি, এতেই হয়ে যাবে। তো এখন দেখো আমার মাংসটা কষানো কমপ্লিট। এবারে আমি এতে জল দিয়ে দেবো। তো মাংস কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। তো আমার রান্না কমপ্লিট, এবার ঢেলে নেব।
পুরো বেড়ে নিয়ে বন্ধুরা খেতে বসে গেছি আমরা। দারুণ,
দারুণ। হুম,
খুব ভালো হয়েছে।
দারুণ।